টেস্ট দলে Virat Kohli র শূন্যতা অনুভব করছে ভারত দল। চলমান দক্ষিণ আফ্রিকা সিরিজটাই যেন এই কথাটার বাস্তব প্রমাণ। তাই তো ভারতের টেস্ট ক্রিকেটে কোহলির অনুপস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন প্রাক্তন ক্রিকেটার shreevats goswami. দক্ষিণ আফ্রিকার সঙ্গে প্রথম টেস্ট হারের পর এবার সিরিজটাই হাতছাড়া করে ফেলেছে ভারত। চারিদিকে সমালোচনা, ঘরের মাঠে ভারতের এমন দশা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। তাই তো শ্রীবৎস ক্ষোভ প্রকাশ করেই সামাজিক যোগাযোগ মাধ্যমে লিখেছেন, আদর্শভাবে বিরাটের ওয়ানডে ছেড়ে দিয়ে টেস্ট খেলা চালিয়ে যাওয়া উচিত ছিল। শুধু খেলোয়াড় হিসেবে নয়, তার এনার্জি, আবেগ, দেশের জন্য খেলার ভালোবাসা সব মিলিয়ে টেস্ট ক্রিকেট ও ভারতীয় দল তাকে খুব মিস করছে। তিনি দলকে বিশ্বাস করিয়েছেন যে যে কোনো পরিস্থিতিতে জেতা সম্ভব। Virat Kohli আন্তর্জাতিক ক্রিকেটে কেবল ওয়ানডে খেলছেন, টেস্ট ও টি টোয়েন্টিকে আগেই বিদায় বলেছেন। শেষবার মাঠে নেমেছিলেন অস্ট্রেলিয়া সফরে। ঘরের মাঠে আবারও তাকে দেখা যাবে প্রোটিয়াদের বিপক্ষেই ওয়ানডে সিরিজে। তবে গোস্বামীর মতে, টেস্টে যদি কোহলি থাকতেন ভারতের ব্যাটিং লাইন আপের সমস্যার সমাধান হতো এবং ভরাডুবিটা অন্তত পক্ষে কম হতো। নতুন প্রজন্মের ব্যাটাররা চাপের মুহূর্তে দুর্বলতা প্রদর্শন করেছে, যা দলের সামগ্রিক পারফরমেন্সে প্রভাব ফেলেছে। চলতি সিরিজে ভারতীয় ব্যাটিং লাইন আপে অভিজ্ঞতার ঘাটতি স্পষ্ট। shreevats goswami র মন্তব্যই বুঝিয়ে দিচ্ছে টেস্টে কোহলির অভাব কতটা বড় প্রভাব ফেলেছে ভারতীয় দলে। প্রত্যহ কাব্য, খেলা একাত্তর।